বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যায় একযোগে সোনামুড়ার দুই স্থানে পথ অবরোধে সামিল ভুক্তভোগী সাধারণ মানুষ। বক্সনগর বিধানসভা কেন্দ্রের অধীন ফকিরাদোলা পঞ্চায়েতের টুপকার চৌমুহনী সোনামুড়া বক্সনগর সড়কের সকাল 9:30 থেকে শুরু হয় পথ অবরোধ। অন্যদিকে সোনামুড়া নগর পঞ্চায়েতের ধলিয়ায় এলাকার সাধারণ মানুষ বিদ্যুৎ চপলতার কারণে পথ অবরোধে সামিল হয়। শহর এলাকা হলেও বিদ্যুৎ সমস্যার জন্য ধলিয়াতে পানীয় জল সরবরাহ অনিয়মিত হচ্ছে, তাই তারা আজ আগরতলা সোনামুড়া সড়কের ধলিয়ায় সড়ক অবরোধ আন্দোলনে সামিল হয়। পরবর্তী সময় সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়ার আশ্বাসে দ্রুত সমস্যা সমাধান হলে অবরোধ মুক্ত করে নেন সাধারণ মানুষ।
আমাদের ধলিয়ায় প্রত্যেক দিন কারেন্ট একটু যদি বাতাস হয় বা একটু খারাপ, মানে কারেন্ট যাবো একদিন দুদিন কারেন্ট থাকে না, যে কোনো মনে যে কোনো জিনিস হবে। কিন্তু অন্যদিকে দেও গ্রাম পঞ্চায়েতে মানে যে কোনো জায়গায় অন্যদিকে কারেন্ট এই বাতাস পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে কারেন্ট
না, আপনার নগর পঞ্চায়েতের এলাকা কারেন্ট পান না, এটা অভিযোগ না।
না। আমাদের কাছে আমরা নগর পঞ্চায়েত হইও যদি নগর পঞ্চায়েতে যে ম্যান সোনামুড়া টাউনে কারেন্ট, আমরা কিন্তু নগর পঞ্চায়েত মধুবন অব্দি, কিন্তু আমরা কারেন্ট যে কোনো মুহূর্তে কারেন্ট যদি একটু বাতাস হয় শুধু আমরা কারেন্ট এদিকে পাই না, আমরা লাইন কেটে রাখি।
এখন অবরোধ করছেন কে বাচ্চা মানে কি কইছে?
হ্যাঁ, ভাইস চেয়ারম্যান কইছে যে আগো তাইনের কাছে গেছিলাম আমরা, এমনি ডেপুটেশন দেওয়ার লেগে গেছি, কইছে যে তোরা 2 মাসের মধ্যে তোরা কারেন্ট পাই যাবি, নগর পঞ্চায়েতের লগে তোরা কারেন্ট হয়ে যাবো।
বাচ্চা মানে কি কইছে অবরোধ করছেন?
কিন্তু আমরা 2 মাস প্রায় 1 বছর হয়ে গেছে গা, এখন হয় না। এখন ভাইস চেয়ারম্যান আয়া কইতাছে যে ঠিক আছে তোরা 20 তারিখের মধ্যে, তোরা 20 তারিখের মধ্যে আমি কথা দিচ্ছি, 20 তারিখের মধ্যে তোরা টাউনের লগে বেজিমেরা আলাদা হয়ে যাবো, খেদাবাড়ি আলাদা হয়ে যাবো, টাউন তোরা লগে দলিয়ে এটা টাউনের লগে হয়ে যাবো গা। ঠিক আছে, আমার 20 তারিখ, আমি 20 তারিখ অবধি আমার সময় দিই,
মানে 20 তারিখ অবরোধ করবেন।
5 তারিখ।